আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই কিন্তু মাছ মাংস অর্থাৎ আমিষ জাতীয় খাবার খেতে আমরা খুব বেশি কিন্তু পছন্দ করি। যে কোনো নিমন্ত্রণ বা যে কোনো অনুষ্ঠান আদিতে আমরা বেশিরভাগ কিন্তু এই মাছ মাংস বা খুব তৈলাক্ত যে খাবারগুলো রয়েছে এই খাবারগুলো আমরা কিন্তু সেবন করে থাকি। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে মাংস যে খাবারটা রয়েছে এই খাবারটা আমরা যদি নিয়মিত যে সেবন করি, এই সেবন করার ফলে তা কি আমাদের শরীরের মধ্যে কোনো রোগ সুখ সৃষ্টি করতে পারে বা তা কি আমাদের শরীরের জন্য ভালো না ক্ষতিকর? এমন অনেকেই রয়েছেন যারা মাংসটাকে খুব বেশি পছন্দ করেন এবং নিয়মিত তারা সেবন করেন এবং তার সাথে তৈলাক্ত ভাজা পোড়া খাবার তারা খুব বেশি পছন্দ করেন। সো আপনি কি জানেন এই যে খাবারগুলো রয়েছে এগুলো কিন্তু আপনার শরীরের মধ্যে একটা মারাত্মক নেগেটিভ এফেক্ট কিন্তু নিয়ে আসতে পারে। আপনার কাছে অনুরোধ রাখবো এই ভিডিওটা অবশ্যই আপনি একটু সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এই ভিডিওতে আমি আপনার সাথে আলোচনা করব যে মাংস যারা বেশি সেবন করেন তাদের মধ্যে এমন সাতটি রোগ হতে পারে বা সাতটি সমস্যা আপনার কিন্তু অবশ্যই হবে, আজ হোক আর দুই দিন পরে হোক, এবং পরবর্তী সময়ে এই সমস্যাগুলোকে আপনার ঠিক করতে কিন্তু খুব বেশি কষ্ট হবে। তাই কি কি সমস্যা দেখা দেয় যারাই মাংস নিয়মিত সেবন করেন বা খুব বেশি পছন্দ করেন বা তেল মশলা জাতীয় খাবার যারা বেশি পরিমাণে সেবন করেন, এগুলো সম্পর্কে আলোচনা করব। অনুরোধ রাখবো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং উপকার আসে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। চলুন কি কি সমস্যা দেখা যেতে পারে আলোচনা করছি। প্রথমেই বলবো ডাইজেস্টিভ ইস্যু, অর্থাৎ আপনার ডাইজেস্টিভ সিস্টেমের উপর সবথেকে খারাপ প্রভাব ফেলতে পারে কিন্তু এই নিয়মিত মাংস সেবন বা তৈলাক্ত খাবার সেবনের ফলে। তার মধ্যে প্রধান হলো যেমন কনস্টিপেশন বা যাকে আমরা কোষ্ঠকাঠিন্যতার সমস্যা বলে থাকি। দেখবেন যারাই নিয়মিত মাংস সেবন করেন তাদের পেট একেবারে সকালবেলা পরিষ্কার হয় না। আর এই সমস্যাটা যখন তাদের নিয়মিত হয় বা ঘন ঘন তারা এমন খাবার গ্রহণ করেন, মাংস জাতীয় খাবার, কঠিন খাবার, তাদের দেখবেন একটা সময়ে কোষ্ঠকাঠিন্যতার সমস্যা কিন্তু দেখা দেবে। আর এই কোষ্ঠকাঠিন্যতার সমস্যাটা যখন বেশি পরিমাণে বৃদ্ধি পাবে তখন তাদের পাইলসের মতো সমস্যা কিন্তু দেখা দিতে পারে। এই দুটি সমস্যা বললাম, একটা আরেকটার সাথে একেবারে ওতপ্রোতভাবে কিন্তু জড়িত, এই যে পাইলস এবং কোষ্ঠকাঠিন্যতার সমস্যা, এবং তাদেরই বেশি হয় যারা এই মাংস জাতীয় কঠিন খাবারগুলো বেশি সেবন করেন বা জলের পরিমাণ খুব কম সেবন করেন বা খুব তৈলাক্ত খাবার আপনি নিয়মিত সেবন করছেন। দ্বিতীয় যে সমস্যাটি বলবো সেটা হলো আপনার হৃদযন্ত্রের বা হার্টের বিভিন্ন সমস্যা দেখা দেয়। বন্ধুরা, যে রেড মিট, লাল মাংস বা যে মাংস আপনি সেবন করেন না কেন তার মধ্যে স্যাচুরেটেড ফ্যাট এবং কোলেস্টেরল কিন্তু প্রচুর মাত্রায় থাকে। আর এই স্যাচুরেটেড ফ্যাট এবং কোলেস্টেরল যখন আপনি বেশি পরিমাণে শরীরের ভেতর নেবেন তখন আমাদের হৃদযন্ত্রের বিভিন্ন সমস্যা কিন্তু সেটা সৃষ্টি করতে পারে। কারণ এগুলো যে আমাদের আর্টারিসগুলো রয়েছে এগুলোর ভেতরের দিকে জমা হয় কোলেস্টেরল, এবং তা আপনার হার্টের মধ্যে যখন জমা হয় বা হার্টের যে রক্তনালীগুলো রয়েছে সেখানে যখন জমা হয় রক্ত চলাচলের পথে বাধা দেয়।
যা থেকে আপনার হার্ট অ্যাটাকের মতো সমস্যা হওয়ার সম্ভাবনা কিন্তু বৃদ্ধি পায়। আপনার উচ্চ রক্তচাপ, হাই ব্লাড প্রেশার যাকে আমরা বলে থাকি, এই সমস্যাটা কিন্তু বেশিরভাগ মানুষের মধ্যে কিন্তু সৃষ্টি হয়। সো আপনারা যদি নিয়মিত এমন খাবার, কঠিন খাবার, মাংসজাতীয় খাবার সেবন করছেন, তাহলে আপনাদের মধ্যে এই রিস্কগুলো, হাই ব্লাড প্রেশারের সমস্যা এবং যে হার্টের বিভিন্ন সমস্যা রয়েছে বা আর্টারি জনিত বিভিন্ন সমস্যা রয়েছে, এগুলোর চান্স কিন্তু তিন গুণের বেশি কিন্তু বৃদ্ধি পেয়ে যাচ্ছে। তাছাড়াও কোলোরেক্টাল ক্যান্সার হওয়ার সম্ভাবনা খুব বেশি কিন্তু বৃদ্ধি পেয়ে যায়। আপনি নিয়মিত যেটা সেবন করেন, আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের উপর কিন্তু প্রভাব পড়ে এবং যার ফলে যে আমাদের যে কলন থাকে, অর্থাৎ একেবারে যে নিচের অংশটা থাকে আমাদের, এই কলনের মধ্যে ক্যান্সার হয়ে যাওয়ার সম্ভাবনাটা কিন্তু খুব বেশি দেখা দেয়। যাদেরই কোলোরেক্টাল ক্যান্সার হয়ে যায়, তাদের যদি হিস্ট্রি নিয়ে দেখা যায় যে তাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা প্রায়ই থাকতো, অর্থাৎ আপনি মাংস জাতীয় খাবার বেশি সেবন করতেন, মশলা জাতীয় খাবার বেশি সেবন করতেন, কঠিন খাবার বেশি আপনি সেবন করতেন, যার ফলে প্রায়ই আপনার হজমের মধ্যে সমস্যা দেখা যেত, বদ হজম, গ্যাসের সমস্যা, আপনার কোষ্ঠকাঠিন্যতা, আপনার স্টুল একেবারে পরিষ্কার হতো না। আর এই সমস্যাগুলো যখন আপনার পেটের ভেতরে যখন নোংরা পদার্থগুলো জমে থাকবে, তখন ধীরে ধীরে টিউমার বা ক্যান্সারের আকার কিন্তু ধারণ করে। যারাই নিয়মিত এই মাংসজাতীয় খাবার সেবন করেন, বলে দিই, তাদের কোলোরেক্টাল ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেক গুণ বৃদ্ধি পেয়ে যায়। অবেসিটি বা একেবারে মোটাসোটা হয়ে যাওয়া, স্থূলকায় দেহ হয়ে যাওয়া, তার মধ্যে ক্যালোরির পরিমাণ প্রচুর থাকে বন্ধুরা, আমি পূর্বেই বলেছি। তাছাড়া এই যে এগুলো রয়েছে, তার মধ্যে প্রসেস মিট যেগুলো রয়েছে, প্রক্রিয়াজাত করে যখন মাংসকে তৈরি করা হয়, মাংসের মধ্যে বিভিন্ন কিছু দিয়ে, ঘি, পনির, বাটার এসব দিয়ে যখন প্রসেস করে যখন একটা খাবার তৈরি করা হয়, আর এমন খাবারগুলো যখন আপনি বেশি পরিমাণে গ্রহণ করবেন, তখন কিন্তু আপনার অবেসিটি, আপনার মধ্যে ক্যালোরি বেশি পরিমাণে যাচ্ছে, যা থেকে আপনার মোটা সোটা আপনি হয়ে যাবেন এবং তা থেকে আপনার Health রিস্কটা কিন্তু অনেক বেশি বৃদ্ধি পেয়ে যাবে। তারপর বলবো ডায়াবেটিক, টাইপ টু ডায়াবেটিকের সমস্যা হওয়ার সম্ভাবনা কিন্তু আপনার মধ্যে অনেক বেশি বৃদ্ধি পেয়ে যাবে, কারণ আপনি নিয়মিত ফ্যাট, মাংস, চর্বিযুক্ত খাবারগুলো গ্রহণ করছেন, যার ফলে আপনার শরীরের মধ্যে স্যাচুরেটেড ফ্যাট বেশি পরিমাণে যাচ্ছে, চর্বি বেশি পরিমাণে জমা হচ্ছে এবং তা থেকে আপনার শরীরের বাইরে এবং ভেতরের দিকেও কিন্তু আপনার শরীরে ফ্যাট ডিপোজিট হচ্ছে। যখন আপনার পেট একেবারে মোটাসোটা হয়ে যাবে, তা থেকে ইনসুলিন রেসিস্ট্যান্স দেখা দিবে এবং তার ফলে কিন্তু আপনার টাইপ টু ডায়াবেটিক হওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেক গুণ বৃদ্ধি পেয়ে যাবে। গাউট, গাউট বা গেটে বাত আমরা বলে থাকি। মাংসজাতীয় যে খাবারগুলো রয়েছে, এগুলো যখন আমাদের শরীরের ভেতরে গিয়ে ভাঙে বা প্রসেস হয়, তখন তা থেকে পিউরিন উৎপন্ন হয়। আর এই যে পিউরিন যেটা উৎপন্ন আমাদের শরীরের মধ্যে, সেটা আমাদের যে ইউরিক অ্যাসিড রয়েছে, ইউরিক অ্যাসিডটা কিন্তু বাড়িয়ে দিতে পারে। আর যখন ইউরিক অ্যাসিড আপনার শরীরের মধ্যে বৃদ্ধি পেয়ে যাবে রক্তের মধ্যে, তখন আপনার গাউটের সমস্যা বা যাকে আমরা গেটে বাতের সমস্যা বলে থাকি, এই সমস্যাটা খুব বেশি পরিমাণে আপনার মধ্যে কিন্তু দেখা দিবে। দেখবেন যাদেরই ইউরিক অ্যাসিডের সমস্যা রয়েছে তারা যদি মাংস বেশি পরিমাণে সেবন করেন, লাল মাংস বেশি পরিমাণে সেবন করেন, প্রসেস জাতীয় খাবার বেশি পরিমাণে সেবন করেন, তাহলে তাদের কিন্তু সমস্যাটা বাড়ে। হাঁটুতে ব্যথা হয়ে যায়, প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে ব্যথা, ফুলে যাওয়া, এমন সমস্যা কিন্তু দেখা দেয়। সো আপনিও যদি মাংস নিয়মিত সেবন করছেন, আপনার শরীরের মধ্যে এই প্রোটিনটা ভেঙে পিউরিন তৈরি হবে এবং তা থেকে আপনার ইউরিক অ্যাসিডটা বৃদ্ধি পাবে, আর তা থেকে আপনার গাউটের সমস্যা কিন্তু অবশ্যই দেখা দিতে পারে। তারপর বলবো কিডনি সমস্যা। কিডনিতে সমস্যা, বেশি পরিমাণে প্রোটিন যখন আমরা গ্রহণ করি, অ্যানিমেল প্রোটিনগুলো আসলে আমাদের শরীরের জন্য কিন্তু এতটা ভালো দিক নিয়ে আসে না, এতটা ক্ষতি করে নিয়ে আসে। কারণ এই যে অ্যানিমেল প্রোটিনগুলো যখন আপনি বা মাংস যখন আপনি বেশি পরিমাণে সেবন করবেন, তখন কিন্তু তা আমাদের কিডনির উপর গিয়ে এই এক্সট্রা প্রোটিনটা কিন্তু কিডনির উপর গিয়ে কিন্তু প্রভাব বিস্তার করে, আর যার ফলে আমাদের কিডনির মধ্যেও কিন্তু বিভিন্ন সমস্যা ধীরে ধীরে দেখা দিতে পারে। বন্ধুরা, একটা বিষয় আমি বলে দিই, এই যে খাবারগুলো আমাদের শরীর বেশিরভাগ আমাদের শরীরের গঠনটা যদি আমরা চিন্তা করি, তাহলে দেখা যায় যে তৃণভোজী প্রাণী রয়েছে তাদের যে ক্ষুদ্রান্ত এবং বৃহদন্ত যে যে পরিমাণে রয়েছে বা যতখানি লম্বা রয়েছে, প্রায় মানুষেরও এই ক্ষুদ্রান্ত এবং বৃহদন্ত প্রায় ততখানি কিন্তু লম্বা রয়েছে। অর্থাৎ তার যে হজম প্রক্রিয়াটা, আমাদের হজম প্রক্রিয়াটা কিন্তু প্রায় তৃণভোজী প্রাণীদের মতোই কিন্তু হয়ে থাকে। যেমন বাঘ রয়েছে বা অন্যান্য সিংহ রয়েছে, যারা মাংসাশী প্রাণী রয়েছেন, তাদের যে ইন্টেস্টাইনটা থাকে বা আমাদের যে হজম প্রক্রিয়াটা থাকে সেটা এতটা লম্বা থাকে না, ছোট থাকে, এবং তাদের দাঁত বা তাদের গঠন যারা মাংসাশী প্রাণী দেখলে আপনি কিন্তু বুঝে নিতে পারবেন। সো তাদের যে খাবারটা রয়েছে, মাংসাশী প্রাণী, আমরা কিন্তু মাংসাশী প্রাণী নয়, বাট আপনি পরিমাণ যদি খুব কম সেবন করেন, আপনি মাসে একদিন বা দুদিন সেবন করেন, তাহলে সেটা ওকে। বাট যারা ত্রিশ দিনের মধ্যে যারা দশ থেকে পনেরো দিন বা তার থেকেও বেশি যারা সেবন করছেন, তাদের মধ্যে কিন্তু অবশ্যই একটা সময় এই সমস্যাগুলো দেখা কিন্তু দেবেই, যে সমস্যাগুলো আমি বললাম। তাই প্রকৃতি আমাদের যেভাবে তৈরি করেছে, যে খাদ্যগুলো, যে খাবার দাবার আমাদের জন্য দিয়েছে, এই খাবারগুলো যদি আমরা গ্রহণ করি, তাহলে এই যে বিভিন্ন সমস্যাগুলো বললাম, এই সমস্যাগুলো বন্ধুরা আমাদের মধ্যে কিন্তু একেবারে হবে না। এবং এই মাংস যদি আপনি নিয়মিত সেবন করেন, তাহলে দেখবেন আপনার পেটের সমস্যা, কোষ্ঠকাঠিন্যতার সমস্যা, পেটে ব্যথার সমস্যা সবথেকে বেশি এফেক্ট করে আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের উপর। সো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন, যারাই নিয়মিত মাংস সেবন করছেন বা খুব বেশি তৈলাক্ত খাবার সেবন করছেন, তাদের নিয়মিত পাঁচ থেকে দশ বছর সেবনের পর আপনার শরীরের মধ্যে কতখানি ক্ষতিকর প্রভাব সেটা নিয়ে আসতে পারে।
আশা করি এই ভিডিও থেকে আপনারা নতুন কিছু শিখতে পেরেছেন এবং যদি আপনাদের উপকারে আসে অবশ্যই এটা লাইক করবেন। আর যদি এই সম্পর্কিত তথ্য কোনো জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনার পার্সোনাল কোনো কথা থাকলে যে কোনো স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে বা ফেসবুকে আমাকে ফলো করে মেসেজ দেবেন, অবশ্যই আমি আপনার উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে দেখা হবে বন্ধুরা অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান ভিডিওটা আপনার মূল্যবান সময় দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।